ডাহুক জলের পাখি। এরা ভারী চঞ্চল এবং লড়াকু। ডাঙা এবং জল দু জায়গায় বিচরণ করলেও জলের সাথেই এদের সখ্য। স্বল্পবিস্তর খাদ্যের খোঁজে কি সুন্দর ভঙ্গিমায় চপল ডাহুকটি ক্রমশই এগিয়ে চলেছে, যেন এতটুকু সময় নেই। পদ্মপুকুরে পরাগায়নের ক্ষেত্রেও রয়েছে ডাহুকের বিশেষ ভূমিকা। এ যেন জলের উপর পদ্মপাতার নজরকাড়া পত্রবিন্যাস এবং ডাহুক যুগলের চলমান গতিময়তার অপূর্ব এক মেলবন্ধন।